আমার দায়িত্ব তাদেরকে মানে দিয়ে দেওয়ার, তো সেই দায়িত্বটাই আমি পালন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকাল থেকেই শুরু। এই দেখেন ঘরের ভিতরে কিন্তু অন্ধকার মনে হইতেছে, তো সকাল থেকেই শুরু করা। আর আমি হলো আজকে যেহেতু আমি মরা সব কিছুই গুছগাছ করতেছে, হয়তো বা বিকেল তোমার মানে বের হয়ে যাবে। ওদের কিছু মনে করেন যে জিনিসপত্র যেটা মানে খুবই মূল্যবান, খুবই দামি জিনিসগুলো আমার কাছে রাখতে দেয়, তো সেই জিনিসগুলো হলো আমি রাখছি। এখন আমি একদম আমার কাছ থেকে তাদের জিম্মায় মানে তাদের কাছে দিয়ে দিব, কারণ এই জিনিসগুলো রাখাটা অনেকটাই ধরেন যে নিজের কাছে মনে হয় যে অনেক ইসের। আর এই দেখেন ওর কাপড় চোপড়, মিমের কাপড় চোপড় খুঁজতে যায় আমার ঘরের সব কাপড় চোপড় নামানো হয়েছে। তো তারপরে মনে হয় যে ভালোই হয়েছে, কারণ হলো আমার ঘরে থেকে আমি সব কিছু এখন প্যাকিং করব, মানে সব কিছু সুন্দরভাবে যেন রাখা যায়, যেভাবে সুন্দর থাকে সেটা করব। তো ওর জিনিসপত্রগুলো ওকে আমি হলো বুঝাই দিব যে আমার কাছে যা যা ছিল, হ্যাঁ সব কিছু। এই দেখেন আর ও সকালবেলা একটা দিছে, তো এগুলা সব হলো স্বর্ণের জিনিস, গোল্ড ওর, জানেন আপনারা সবাই। তো এটা হলো বুঝাই দিব। আর একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমার ননদের বিয়ায় কি কি গিফট উঠলো বা কি কি ছিল, মানে ও নিছে। আমরা তো তেমন কিছুই দিতে পারিনি, আপনারা দেখছেন। তারপরে এগুলো আমার থন রাখতে দিচ্ছে। হ্যাঁ, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি দেওয়ার আগে, যে আমার ভিডিওতেও রইলো যে কি কি আমাকে দিয়েছিল আর আমি কি কি দিয়ে দিলাম। হ্যাঁ, তো ঠিক আছে, দেখেন যে আমার কাছে কি কি দিছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। তো এই তো গোল্ডগুলো আমি বের করলাম। হ্যাঁ, এটা হলো সকালবেলা দিল আমার। তো এটা তো ওর বিয়ের গহনা, অনেকেই দেখছেন। এখানেও একটা গহনা আছে, এটা আমি দেখাই, ফার্স্ট এটা দেখাই। হ্যাঁ, এখানেও একটা আছে। তো এই তো এটা তো আমি পরে দেখাই, আগে ওর বিয়ের যে গহনাটা সেটা দেখাই, অনেকেই দেখছেন। তারপরে আরেকবার দেখাই। এই দেখেন আমার ননদ স্বর্ণের জিনিসের মাঝখানে ই রাইখা দিছে, যে এটা, এই কানের দুলটা, কানের দুলটা অবশ্য সুন্দর, পাথরের কানের দুল। এটা ওদিন পরছিল, পরে খুলে রাইখা দিছে। এই তো আর স্বর্ণের যে দুলটা খুবই সুন্দর লাগে, এইটা ওদিন দেখছেন ও পরছিল, আবারও সাথে সাথে খুইলে আমার কাছে রাইখা দিছে।
তো অনেক স্বর্ণ হারাইছে, আমি আমার খুবই খারাপ লাগছে যে মানে কত স্বর্ণ যে হারাইছে। ধরেন আমার কাছে রাখতে দিছে, আমি অনেক দিন তোমার রাখছি, হঠাৎ করে একদিন লগে ইউজ করছে, ও হারাই দিছে, এরকম একটা অবস্থার। এই যে দেখেন, হ্যাঁ এটা বুঝতেই পারতেছেন, এটা খুব সুন্দর লাগতেছে। মাঝখানে মনে হইতেছে যে পাথর দিয়ে রাখছে, আসলে পাথর না, এটা পুরোটাই স্বর্ণ দিয়া হলো ই করা, মিনা করা, খুবই সুন্দর। আর এটার ভিতরে কি আছে দেখি। ও এটার ভিতরে হলো আমি এটা দেখি না, আমাকে রাখতে দিছিল, আমি রাইখা দিছি। এটা হলো মিমের ননাস শারমিন দিছিল সেই কানের দুল। এই কানের দুলটা ও একদম ওই যে কাপড় চোপড় ব্যাগে করে নিয়ে আসছে, তো আনার পরে ওই ওইভাবে হলো রাইখা দিছে। আমি হলো বললাম যে তোমার এই কানের দুল দিল, কানের দুল কই? কয় আমি কই রাখছি বলতে পারি না। পরে খুঁজা বাইর করলো যে এটা এখানে আছে। আর এটা হলো আমার ই দিয়ে আমার মায়াকে হলো দুলহান তেল দিয়ে দিছিলাম, মাথার চুলগুলো অনেক নোংরা হয়ে গেছিলো, মানে রুক্ষ হয়ে গেছিলো। সেই এটা হলো পারুল খালার, ওই যে মানে ভাইয়াদের খালামণির, তো এটা আমাদের বাসায় মনে ভুলে রাইখা গেছিলো। আর এটা তো ও এটা ওই যে ইয়া দিল, সাদিয়া দিল ওইটা, ঠিক আছে। তো আমি সব কিছুই হলো যত্ন সহকারে গুছিয়ে রাইখা দিছি। এবার আমার দায়িত্ব তাদেরকে মানে দিয়ে দেওয়ার, তো সেই দায়িত্বটাই আমি পালন করব, এই জন্য বের করলাম। তো দিয়ে আসি, চলেন একটা ছবি নিয়ে নিই। তো ঠিক আছে, ওর ওরটা ওকে বুঝাইয়া দিয়ে আসবো এখন। কিছু এভাবেই রাইখে দিই। তো এটা হলো আমাদের ওই যে খামের ই হয়ে গেছিলো, হ্যাঁ ছোট আছে না, তো সেই সেজন্য হলো ই ইয়া বানাইছে, ওই বানাইছো
তেমনি বানানো আছে।
ওটা মুসুর খাওয়ানি তো দেখা যায়, মুসুর খাওয়ানি তো দেখা যায়।
হুম, কি মুসল করে?
ওই যে ওই ওই যে খুঁড়িটা ইটা যে বাক্সটা দিছো,
বাক্স মুসল করে, বাক্স তো সুতোর লাগে মিলাই নিলে বাক্স বাক্স দেখা করতে কুড়ি
ওই যে বাড়তি বাড়তি জায়গাটা
কুড়ি মুসল করে।
তিনটা কো বানাই নইছে, এটা তো উড়াও নাই তো, এটা তো উড়াও নাই,
হ্যাঁ এই যে এটা বুড়ামু
আটটা কো।
হেমাতারটা হেমাতার উঠে লিখি।
হ্যাঁ ওই সিমেন্ট হয়ে যাবে না?
হ্যাঁ
সিমেন্ট যেটুকু আছে এটুকু করবে না তিনটে?
হ্যাঁ সিমেন্ট হয়ে যাবো। ওখানে যে ওই সুরকি দিতে হইব, ওই সুরকি
ওই সুরকি আর কতটুকু লাগবো? দুই বালতি মাল লাগবো না?
এই সেটের পানি, এই সেট ওই এই সেট আছে নি,
আছে
এটা পানি বালতির পানিটা ধোয়া দেন।
এসেট দিয়া।
হুম
তো যাই হোক, এখান থেকে হলো আমি একটু ওই পাশে যাই, দেখি মিমরা কি করতেছে। আমার শাশুড়ি মার এই পাশ দিয়া হলো ঢুকি। আই কি করস তোরা? তো এই যে এই হার্ডবোর্ডের এই অবস্থাই হয়, এই যে কুড়ার মতো কি যেন পরে। তো এখানে আমাদের এই ঘরটার ভিতরে একদম জায়গা নাই। হো ঝাড়ুদার লাগবে না বেশি না রে?
তোমার মাল এনে কোথায় রাখবা?
এই যে দেখ তো সব রাখা দিছি, এখানে এখানে সব ঢুকাবো।
এগুলো তোমার?
মানে আগে সব কাপড় চোপড় রেডির ভিতরে ঢুকাই ঢুকাইয়া তারপরে মনে করে জামা দিয়া করে একখানে স্টোর করে থুয়া দিব যা।
এগুলো তো তোমার জন্য। ও আচ্ছা, ওই খাট ফাঁকা করছো না?
হ্যাঁ কিন্তু তোর কাপড় বাস করা হয়ে গেছে এত তাড়াতাড়ি কেমনে?
আশ্চর্য, আমি আইছি না।
এ আমরা আমরা হলো গুছাই গুছাই দিলাম, ও আইসে, ওর আইসে না, ও এখন
তুমি কি মনে করছো? এই যে আমার মিজান ভাই আইছে, আমি আইছি, আমগো বাইরে বাইরে থাকলে আর কিছু লাগে?
ভাত আছে, খুদের ভাত খাবি? খুদের বাবা না তুমি তারে দাও, আমার ক্ষুদা লাগছে এখন।
এবার লাইট কম রে।
কারেন্ট চলে গেছে সম্ভবত। না আছে।
না, লাইট সুইচটা অনেক।
পাঙ্খা বন্ধ করো।
সুইচটা জ্বালাও তো দেখি।
এই চলছে।
এতক্ষণ আমি টিপলাম তখন জ্বললো না, বুঝছো তুমি? এখন আমি এটা ছাড়া দিছি, এখন ঠিক এটা জ্বলে নিছে। কে নাই বই রইল কে কাম শুয়া
এটা কি এই বাসা ছিল?
না, এটা ওই রুমে থেকে আনছি, এটা মানহার ডয়ের,
ও
এটার ভিতরে সব মানহার আর তানহার যাওয়া, তানহার পড়া যাওয়ার মানহার সব যাবা।
এই কি লাইট জ্বলাইছে কে?
আচ্ছা,
হাত দিয়া।
কত কয় বড় স্বর্ণ লাগবো ভাবি?
হ্যাঁ কোনটার
তুমি আমাকে বলো।
এই যেটা
ওটাও ভাবিকে দিকে জিজ্ঞাসা করে লাভ আছে?
তুই কোসে
এখানে দেড় ভরি আছে, আর এখানে আছে তোমার সোয়া ভরি।
কোনখানে সোয়া বড়ি? এটা দেখ, সেটটা হলো দেড় বড়ি আর কানের দুলটা হলো সোয়া বড়ি। কানের দুলটা বেশি হলো আটানি। হ্যাঁ সোয়া বড়ি হয়েছে।
দশ বাজে আছে স্বর্ণ ই নেই হাট।
না, স্বর্ণের ওটা গলার এটা মিনিমাম দুই ভরি আছে সর্বোচ্চ, সরি মিনিমাম না।
আমি যেটা যেমন বানাচ্ছি কইছিলাম সেটা কিন্তু এখানে বানায় নাই কেউ।
ফেসবুকে সবই খালি স্বর্ণ স্বর্ণ স্বর্ণ।
আমি যে আমার সেটটা বানিয়ে দিয়েছিলাম।
এই এই বিড়ি
কালকে আমার ফোনটা আমার হাতে ছিল না রাতে, দেখি মিমের ছোট ফোনটা, কৌতূহল বশত ফেসবুকে ঢুকছি যে একটু দেখি ভিডিওগুলো কি কি আসে, সব স্বর্ণের ভিডিও
হুম কে? হুম আমার ফেসবুকের ভিতর ঢুকলো স্বর্ণ দেখবি, স্বর্ণ আর ঘর বাড়ি, স্বর্ণ আর বাড়ি,
দেখে আমি লগে লগে আমি লগে লগে ফেসবুকের থেকে বের হয়ে গেছি গা।
এর মধ্যে একটার মধ্যে ঢুকলে কি দেখবেন? গাড়ি গাড়ি গাড়ি, গাড়ির চাকা, গাড়ির লাট, গাড়ির বল্টু, সব গাড়ি, বাইক বাইক বাইক।
গাড়ির ওই ওরকমই।
হ্যাঁ, ইউটিউবে যেরকম বাইক, এর মধ্যে বাইক বাইক আর বাইক।
না আমার ইউটিউবে এখন ওই যে আপ দেয়া দেখে এখন শুধু কার্টুন আসে, আর আমি ইউটিউবে দেখে মজা পাই না, সার্চ করে দেখি।
শোন ইয়া ই করছে এই যে তোর যার যেটা কইতে হল থাকে। আমার মনে করে যে স্বর্ণের জিনিস দেখি, আর হইলো সব হইলো ঘরের ডিজাইন, ঘরের ভিতরে কোন হানে কোন বক্সটা বানাইলো, কোন হানে কোনটা দিব, হল রুমে কি দিব, এটি দেখি আমি।
বাট আমি তো গাড়ির ভিডিও দেখি না অনেকদিন,
যা যার যেটা যখন হবি না রে,
যখন যে রিলেটেড ভিডিও দেয় ওইগুলোই আসে।
হুম মাথার ভিতরে যেটা খেলে বুঝছিস সেটাই।
মাঝে
ব্যাগ বুক গুলা
আমার মাঝে মাঝে মনে হয় কি গুগল আমাকে মাইন্ড রিড করতে পারে,
কে
এই যে আমরা যেটা চিন্তা করতে থাকি ওইটা সামনে আসে।
হ
ধর এই যে এই যে একটু ভরা দিয়ে সব ব্যাগ বন্ধ করে তো।
ওই নাও নাও করতেছো কেন? কি দোনো ভাই বোনে ই কর, দাঁত মাছ চুল বাইন্ধা দি, যা স্কুলে যা। কি কইলো কি কইলো কি কিসে?
এটা রদা নিম্ন
এই এই দুটা ই না ছোট না,
তিনটা ছোট ধরো।
ওই দুটা যাইবা। এই যাও দাঁত মাজো যাও। আবদিয়া কান্না করো কেন? যাইবো এনে কলার পাতা কাটানো লাগবে মনে হয়। কলা গাছ কাটা লাগবো।
তো আমাদের এই টুলটা হলো এখন কাজে লাগবে, কাজে লাগবে বলতে বিল্ডিংয়ের কাজে কাজ করার জন্য এটাকে বের করতে হবে। বা হলো সকালবেলা যাওয়ার সময় মা হলো ধনিয়া পাতা রাইখা দিছে, সেই ধনিয়া পাতা আমার মাইয়ায় একদম মানে পুরা ইয়া করে গেছে, ছিঁড়ায় ছড়াই ছিঁড়াই দেখেন ছড়াই ছিঁড়াই দিছে। কাপড় আর পরাইতে হইব, এক সেট তলায় হেলাইলো ভিজে হেলাইলো, তখন আবার পরাইতে হইব। হুম দোস্ত জুতা পরতেছে বাবু, হলো একটা পরাইতেছে, ও আর একটা আইন না তারপর পড়লো। ভাইয়া জুতা কি লাস্টেরটা দিছত না ই, নাহলে খুললে যায়। হ্যাঁ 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 চল জামা পরাই দি চল। দেখেন পানি পুনি ফালাইয়া আর দুই একটা আসলে না, আমার তো একটা আসলে নীতি। এখন সে হলো ওই যে ইয়া করবে, পানি দিয়া খাম্বাগুলা ধুইতে হইব না। তো যাই হোক, যে যেখান থেকে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিও মানে দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আপনার পাশে ছোট্ট একটা বেল আইকন থাকে, ওইখানে ক্লিক করে দিবেন, তাহলে হলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিও যদি দেখার আগে যদি কেউ লাইক না দিয়ে থাকেন, অবশ্যই এখন একটা লাইক দিয়ে দিবেন, তাতে আপনার মতো আরও দুই একজন মানুষের কাছে আমার ভিডিওটা যাওয়ার জন্য সাহায্য করবে। আমার অনেক ধরেন যে ভালো লাগবে যে একটা লাইক অবশ্যই আমাদের আমার ভালো ফ্রেন্ড থেকে, ভালো বন্ধুর থেকে পাইলাম, সেটা মনে করে আমার অনেক ভালো লাগবে। তো ঠিক আছে, হ্যাঁ, যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।